নওগাঁয় সার ডিলার নিয়োগ ও বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা 2025-এর খসড়া অনুমোদনের জন্য সরকার বাহাদুরকে ধন্যবাদ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বুধবার দুপুরের বিএডিসি সার ও বীজ ডিলার অ্যাসোসিয়েশনের নওগাঁ জেলা ইউনিটের আয়োজনে নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়ালের কাছে ধন্যবাদ ও স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় স্মারকলিপি প্রদান করেন বিএডিসি সার ও বীজ বিতরণ ডিলার অ্যাসোসিয়েশন নওগাঁ ইউনিটের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএডিসি সার ও বীজ বিতরণ ডিলার অ্যাসোসিয়েশন নওগাঁ জেলা ইউনিটের সাধারণ সম্পাদক হুদা রেজাউল নবী, সাবেক সভাপতি জিয়াউল হক কালাম, বিএডিসি সার ও বীজ নওগাঁ জেলা ইউনিটের কোষাধ্যক্ষ দেওয়ান মোহাম্মদ খোরশেদ আলম, সার ও বীজ ডিলার ব্যবসায়ী রানীনগর লোকমান আলী, ব্যবসায়ী শাহাদাত হোসেন সহ নওগাঁ জেলার 11টি উপজেলার বিএডিসি সার ও বীজ বিতরণ ডিলার অ্যাসোসিয়েশন নওগাঁ জেলা ইউনিটের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। Nabila Tasnim, CN Bangla news desk.